ওরে বাবা, সামনে তো দীঘা। আরে বাবা রে, কি বৃষ্টি, কি বৃষ্টি।
ওয়েট ডিস্ট্রিবিউশন খুব সুন্দর, মানে প্রচন্ডই হালকা,
এটা তো এখন অবধি সবাই যারা করছে তো ঠিকই আছে, কিছু রিপোর্ট এখন কিছু।
ওয়াটার লিকেজ করছে তো।
জাস্ট ওয়েট, 3 2 1। দেখো, এটা লেজিট ডুয়ার্স, মনে হচ্ছে যেন জলদাপাড়া ফরেস্টের মধ্যে দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি। সো গুড আফটারনুন, এখন বাজে 2:17 আর আজকে 7 তারিখ। কালকে রাত্রি থেকে টানা বৃষ্টি হচ্ছে কলকাতাতে। অ্যাকচুয়ালি কালকে রাত্রি থেকে নয়, সেই 1 তারিখ থেকেই দেখছি টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। আর কালকে রাত্রি থেকে তো অসম্ভব রকম বৃষ্টি, দেখো পুরো জল জমে গেছে। আর এখন বাজে 2:17। আমি বেরোলাম একটু, কারণ সেই কবে থেকে আমি বাড়ির মধ্যে আটকে আছি, ভালোও লাগছে না এত বাড়ির মধ্যে থাকতে, মনে হলো একটু বেরিয়ে আসি বাইরে থেকে। আর তার সাথে আমার নেক্সট রাইড আসছে, তার জন্য কয়েকটা অ্যাক্সেসরিজ কেনার দরকার ছিল। আর সেটা কিনবো কিনবো করে অনেক দিন থেকেই ভাবছি, কিন্তু বৃষ্টি না কমার জন্য বেরিয়ে ওঠা হচ্ছে না। সো ভাবলাম আজকে যখন বেরোচ্ছি একেবারে কিনেই নিয়ে আসি। আর যে কারণেই বৃষ্টির মধ্যে বেরোনোর আজকে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে, যেহেতু আমার মনসুন রাইড হতে চলেছে, আর মনসুন রাইডে একটা খুবই চাপ থাকে গোপ্রো নিয়ে, যে যদি জল ঢুকে খারাপ হয়ে যায়। অলরেডি আমার আইফোনটা তো গেছে খারাপ হয়ে জল ঢুকে, যে কারণে প্রচণ্ড ভয়ে আছি আমি গিয়ার্স নিয়ে। আর তার কিছু আমি ডিআইওয়াই বার করেছি, যে জলে যাতে গোপ্রোটা খারাপ না হয়, বৃষ্টিতে যাতে খারাপ না হয়, সেটা টেস্ট করার জন্যই এখন একটু বৃষ্টির মধ্যেই বেরোলাম। তার সাথে দুটো কাজ হয়ে যাবে, দুটো কাজ না তিনটে কাজ হয়ে যাবে। এক তো আমার অ্যাক্সেসরিজ কেনাগুলো হয়ে যাবে, দুই আমার গোপ্রোর ওয়াটারপ্রুফিং টেস্টিংটাও হয়ে যাবে, যেটা কতটা ভালো করে কাজ করছে, আর তিন তার সাথে একটু বৃষ্টিতে ভেজাও হয়ে যাবে। আকাশটা দেখো কি সুন্দর, টিপ টিপ করে বৃষ্টি পড়েই চলেছে। আগে বর্ষাকালে দেখতাম যে একবারে অনেকটা বৃষ্টি হয়ে গেল, তারপরে কিন্তু সারাদিন আকাশ ক্লিয়ার থাকতো, তারপরে অনেকক্ষণ পরে গিয়ে আবার একটু জোরে বৃষ্টি হতো। কিন্তু এখন দেখছি লাস্ট কত বছর ধরে প্যাটার্নটা একটু অন্যরকম হয়ে গেছে, সারা দিন ধরে টিপ টিপ করে বৃষ্টি হয়েই চলে, না তো থামে, না তো বন্ধ হয়, না তো জোরে হয়, মানে খুব অস্বস্তিকর একটা ব্যাপার। তো যেগুলো কেনার তার মধ্যে রেন লাইনারটাও আছে। রেন লাইনার আমি এতদিন ইউজ করতাম না, শুধু আমি লোয়ার ইউজ করতাম অ্যাকচুয়ালি। আপার আমার কলম্বিয়ার যে জ্যাকেটটা উইন্ড অ্যান্ড রেন প্রুফ, ওটাই আমি ইউজ করতাম। তো এবার ভাবছি যে একটা রেন লাইনার কিনবো আপার, কারণ এই জ্যাকেটটা খুব বাল্কি, আর ভিজে গেলে হেভি ঠিক হয় না, কিন্তু একটু বাল্কি হয়ে যায় ব্যাপারটা। তো সেই কারণে ভাবছি একটু রেন লাইনারের দিকে যাব। তবে অনেকের কাছে শুনেছি নাকি রেন লাইনার দিয়েও জল ঢোকে, তো আজকে একটু দেখবো ব্যাপারটা। আর চলে এসছি রুবি, সিগন্যালও পেয়ে গেছি। আমরা যাব তবুদার দোকান, বাইকার জিনম। অনেক দিন থেকেই আমি যাই, যবে থেকে মোটামুটি আমি রাইড করি তবে থেকেই তবুদার দোকানে আমার যাওয়া আসা লেগেই আছে, কিন্তু সেইভাবে কখনো ভ্লগ করিনি। তো আজকে এরকম একটা ভ্লগ আমি করতে চলেছি, যাই দেখা যাক কি হয় আলটিমেট। আর মেনলি এই ব্লগটা করার উদ্দেশ্যই গোপ্রোটা টেস্টিং করা। রাস্তার অবস্থা দেখো, কি অবস্থা রাস্তার, উঁচু নিচু গর্ত, কিন্তু কিছু করার নেই। বৃষ্টিটা সকাল থেকে বেশ জোরেই হচ্ছিল, এখন একটু হালকা থেমেছে, যার জন্য বেরোলাম। বাপরে, রাস্তাটা দেখো কি অবস্থা। আকাশটা তো বেশ সুন্দর লাগছে সামনে। আর আমার গোপ্রোর ভিউইং অ্যাঙ্গেল কেমন আসছে বুঝতে পারছি না, কারণ সেট আপটা একটু চেঞ্জ হয়েছে, কিছু ডিআইওয়াই করার জন্য সেট আপটা একটু চেঞ্জ হয়েছে। সো আমার ট্যাঙ্ক ব্যাক ট্যাঙ্ক দেখা যাচ্ছে নাকি শুধু আকাশ দেখা যাচ্ছে সামনে, ঠিক বুঝে উঠতে পারছি না। আর নতুন মাইক লাগিয়েছি, নতুন মাইকের আওয়াজটা কেমন আসছে সেটাও জানতে পারছি না। তোমরা একটু কমেন্ট করে জানিও যে মাইক থেকে আওয়াজ কেমন আসছে আর ভিউইং অ্যাঙ্গেলটা ঠিক আছে নাকি। আরে তেরি, জল জমে গর্তের মধ্যে। সিগন্যাল পেয়ে গেছি অভিষিক্তা থেকে। ও নাইস, বাড়ি থেকে বেরিয়ে এখনো পর্যন্ত কোথাও দাঁড়াতে হলো না, মনে হলো গ্রিন করিডোর দিয়ে যাচ্ছি। বাপরে, দারুণ ব্যাপার। মাঝে মধ্যে এরকম হলে নিজেকে বেশ মন্ত্রী মন্ত্রী ফিল হয়। আর ঢুকে গেলাম অভিষিক্তা দিয়ে, এখান থেকে কিছুটা গেলেই সামনে পড়বে তবুদার দোকান। তো চলো আবার কথা হচ্ছে তবুদার দোকান পৌঁছে। অলমোস্ট আমরা এসে গেছি, গরফা ক্রসিংটা ক্রস করে কিছুটা সামনে আসতে হবে। ওরে বাবা, সামনে তো দীঘা। আরে বাবা রে, কি বৃষ্টি, কি বৃষ্টি! এই দেখো অবস্থা, হায় হায়।
এ তো পুরো ভেসে গেছে। এক্সজস্টে যেন জল না ঢোকে, এক্সজস্টে যেন জল না ঢোকে, এক্সজস্টে জল ঢুকলেই সর্বনাশ। এ হে, এপাশে তো কোনোভাবেই গাড়ি রাখা যাবে না। এই যে তবুদার দোকান, বাইকার জিনম, কিন্তু দাঁড়াও অন্য পাশে পার্ক করে আসতে হবে। তো রীতিমতো দীঘা হয়ে গেছে, বাপ রে বাপ। এ পাশে বাইক পার্ক করে আসতে হবে। শুধু দেখো অবস্থাটা সামনে কি হয়েছে, জল জমে একাকার অবস্থা। দোকানের সামনেই তো এক হাঁটু জল, রীতিমতো ঢেউ খেলছে জলে। জাল ফাল নিয়ে বেরোলে মনে হয় মাছ উঠে যেত তিন চারটে। এক হাঁটু জল, না লেজিট এক হাঁটু জল, হাঁটু হাঁটু না, তবে আমার অ্যাঙ্কেল জয়েন্ট ডুবে গেছে। এই দেখো কি অবস্থা। দুদিনের বৃষ্টি, কালকে সারা রাত্রির আর আজকে সারাদিন। এরকম বৃষ্টি যদি আজকে সারাদিন হয় তাহলে গেল, কলকাতা ডুবে গেল, বন্যা, সুনামি। এই যে the biker genome, চলো যাওয়া যাক। এই যে আসলে এ দরজা সিস্টেমটাই অন্যরকম। এসো এসো ওপরে এসো। দোকানে বন্যা কেন? দোকানের সামনে তো পুরো বন্যা।
বন্যা বন্যা বন্যা।
কি অবস্থা করেছো, কাউকে আসতে দেবে না। তো ফাইনালি বাপিন্দা চলে এসছে। বাপিন্দাকে অনেকক্ষণ পরে পাওয়া গেল, বাপরে, অন্তত মনে হয় 1 ঘন্টা হয়ে গেছে বাপিন্দাকে পাওয়া যাচ্ছে না। তো বাপিন্দা, তিনটে হেলমেট মোটামুটি আমি সিলেক্ট করেছি এখানে।
হুম,
আর তুমি আপাতত তোমাদের কিছু কালেকশন কিছু দেখাও আমাকে, এটা পরে দেখছি। তুমি একটু
এটা তো ঠিক আছে, কালেকশন দেখো, এই তো
তুমি কিছু কালেকশন আমাকে দেখাও যে কি কি আছে এখন তোমাদের কাছে।
দেখো আমাদের কাছে দেখো এখন এটা দেখো অ্যারোর হেলমেট, দেখো সুন্দর অ্যারো, ঠিক আছে, রোডটাই দেখে নাও।
এটা কি EC 22.6 তাই তো?
2106, সব 06।
এটা তো আর ওই এটা ওয়েট কত আছে গো এটার?
এটা ওয়েট ডিস্ট্রিবিউশন ভালোই হয় তোমার 1560, হ্যাঁ 1550 আছে।
না না ওয়েট কত? 1560 প্লাস মাইনাস 50 আছে। আর ব্লুটুথ দিয়ে যেটাই না, এটা নতুন।
হ্যাঁ ব্লুটুথ জায়গা আছে, তোমার জায়গা আছে। এটা তোমার 14,950, প্রাইস।
আচ্ছা,
এবার তো আর তোমার স্ট্রম 2 আছে, স্ট্রম 2 তো জানোই 11,000, স্ট্রম 2 এগুলো আছে।
স্ট্রম 2 আছে, হ্যাঁ স্ট্রম 2 আছে।
আর উপরে KYT, এগুলো স্ট্রিম 2 তোমার সাথে।
আর এগুলো স্ট্রিম 2 আছে তাই তো? এগুলো স্ট্রিম 2 আছে।
হ্যাঁ,
আর এমটিতে কি আছে?
এমটিতে দেখুন, এমটিতে এখন কালেকশন কমই আছে। এমটিতে তোমার এটা আছে,
Thunder 3 Pro
Thunder 3 Pro আছে, আর তোমার হামার পাবে, হামার।
হামার, মানে একদম এন্ট্রি লেভেল এমটি যেটা ওইটা।
হুম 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 হামার আছে,
আচ্ছা আচ্ছা। আর জ্যাকেট প্যান্ট এদিকে তো দেখতে পাচ্ছি পুরো রাইডিং শু, এদিকে জ্যাকেট, এটা কি রাইনক্সের নতুনটা নাকি এটা সোলেস?
দেখতেই পাচ্ছ। জ্যাকেট, হাইকিং শু আছে, জ্যাকেট দেখে নাও। এটা রাইনক্সের নতুনটা আছে, এটা অ্যাডভান্টো প্রো,
আচ্ছা,
এটা অ্যাডভান্টো প্রো।
অ্যাডভেঞ্চার প্রো আছে। অ্যালপাইন দেখতে পাচ্ছি মনে হয় কর্নার দিক একটুখানি, হ্যাঁ এই যে অ্যালপাইন আছে।
অ্যালপাইন স্টার ওই যে দেখতে পাচ্ছ, অ্যালপাইন স্টার সামনে আছে।
ওইদিকে এই যে মোটো ক্রস হেলমেট রেখে দিয়েছো তাই তো?
হ্যাঁ, মোটরক্রস, এগুলো সব মোটরক্রসগুলো আছে।
এগুলো মোটো LS2 Pioneer 2 মোটো ক্রস।
পাইওনিয়ার 2 দেখো, motocross. হ্যাঁ, আর তোমার মোটরক্রস তোমার কেওয়াইটিরও আছে কিছু।
আচ্ছা, কেউ এগুলো গগলস দিয়ে আসবে তাই তো?
হ্যাঁ, ওগুলো গগলস তোমার পড়তে হবে আলাদা এক্সট্রা।
গগলসটা আলাদা করে কিনতে হবে তোমার।
হ্যাঁ, গগলস আলাদা কিনতে হবে তোমার ওটা।
আচ্ছা, এই যে গগলস দেখতে পাচ্ছি এখানে, মানে এটা কি ইউনিভার্সাল গগলস হয় নাকি মানে এর জন্য তোমার
হুম হুম একদম। মানে তুমি, হ্যাঁ, এটা তুমি অফরোডিং যেসব তুমি হেলমেটগুলো আছে ওর মধ্যে তুমি ওটা দিয়ে পড়তে পারবে।
না ওই যে গগলসটা কি মানে KYT নিতে হবে নাকি এটা ইউনিভার্সাল আসবে?
ইউনিভার্সাল, তুমি যে কোনো এর সাথেই পড়তে পারো তুমি।
ইউনিভার্সাল আসবে। আচ্ছা, আর এখানে আমি যে হেলমেট নেব তিনটে হেলমেট সিলেক্ট করেছি। KYT TT REVO আছে, থান্ডার 3 প্রো MT আর LS2 stream 2।
Stream 2
সবকটাই মনে হয় 22.06 আছে EC রেটিং।
সব 06, সব 06।
হ্যাঁ, সবগুলোই সুন্দর।
এইটাই শুধু তোমার 05 এর হবে, এইটা 05 আছে, আর দুটো তোমার 06।
এটা 05-এর। এটা যদি এটা মডেলটা একটা পুরনো হয়ে গেছে, এই মডেলটা অনেক পুরনো মডেল তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আগের মডেল আছে, ওদের 06 এখন তৈরি হচ্ছে, মানে এখনো আসেনি, ওই জন্যই আমার কাছে নেই এখন স্টক।
আচ্ছা, কিন্তু সবগুলোই হচ্ছে ডিরিং দিয়ে আছে।
দেখবে 06 রেডি হচ্ছে আরো,
এটা আবার মানে ডুয়াল ভাইজার আছে, এটাও ডুয়াল ভাইজার আছে, কিন্তু এটা ডুয়াল ভাইজার নেই।
সব ডিরিং, অল ডিরিং। এটা সিঙ্গেল ভাইজার, হ্যাঁ, টিটি রেভো সিঙ্গেল ভাইজার।
কিন্তু এটার ওয়েট ডিস্ট্রিবিউশন খুব সুন্দর, এটা খুব সুন্দর ওয়েট ডিস্ট্রিবিউশন। এটার ওয়েট আছে মনে হয় 1450, না 1550 প্লাস মাইনাস 50।
এর ওয়েট তোমার আছে 1550 প্লাস মাইনাস।
এটা কত আছে?
এটা তোমার 1650 প্লাস মাইনাস, 1600 প্লাস মাইনাস।
1650, 1650, 100 গ্রাম কম।
হ্যাঁ, এটা তোমার হচ্ছে, এটাও 1600 প্লাস মাইনাস 50।
এটাও 100 গ্রাম কম। তো তিনটেই খুব ভালো হেলমেট আমার লাগলো, কিন্তু এটাও খুব ভালো হেলমেট, খুব কনভিনিয়েন্স একটা হেলমেট অ্যান্ড খুব ফেমাস মডেল এটা। কিন্তু যে কারণে আমি সিলেক্ট করবো না সেটা হচ্ছে শেলের ওপরে এর ফেন্ডারের স্ক্রুগুলো আছে, এই যে এর ফেন্ডার স্ক্রুগুলো পুরো সেলের ওপরে, সেলটাকে ফুটো করা, যে কারণে এটাকে আমি ড্রপ করছি। আর এদিকে LS2টাকে আমি রাখছি আর KYTটাকে রাখছি, কিন্তু আমার কাছে ওয়েট ডিস্ট্রিবিউশন খুব ভালো মনে হচ্ছে KYT, মানে একদম পুরো ওয়েট ডিস্ট্রিবিউটেড, মানে সুন্দর। একটু পরে দেখা যাক, কেউ যেটা একটু পরে দেখি কেমন লাগছে।
তো পরার পরে কিছুটা এরকম একটা লুক আসছে, গ্লসি কালারের ওপর আছে, খুব সুন্দর লাগছে। আর সবথেকে যেটা বড় কথা সেটা হচ্ছে ওয়েট ডিস্ট্রিবিউশন খুব সুন্দর, মানে প্রচণ্ডই হালকা, মানে প্রচণ্ড হালকা বলতে মনেই হচ্ছে না যে মাথায় একটা বড় হেলমেট পরে আছি, মানে লেজিট মনে হচ্ছে টুপি পরে আছি পুরো। সো খুবই হালকা হেলমেটটা। তো দেখা যাক এটা নেই কি না, আপাতত থাক সাসপেন্স একটু। কালার এখনও সিলেক্ট করিনি, তবে পরে এটা ভালো লাগছে। ভাবিন তো বলো এটা একটা কেমন হবে?
হ্যাঁ, খুবই ভালো, দারুণ, এই তো খুবই ভালো। এটা তো ডিমান্ডিং, খুবই রিফ্লেক্টিভ ভালো হবে, তোমার ভিজিবিলিটির জন্য খুবই ভালো, খুবই ভালো হবে।
ভিজিবিলিটি খুব ভালো, হ্যাঁ নিয়ন কালারটাও ভিজিবিলিটির জন্য, বাট রাতে ডবল ডি আছে এটা।
হ্যাঁ খুব ভালো এটা শোটা। আর টিটির পরে এই শোটা খুবই ভালো না, মোটোজিপির যে একটা ইয়ে আলাদা একটা, হ্যাঁ এটা খুব সুন্দর।
হ্যাঁ মোটোজিপির একটা এ আছে এটা। একটা টাচ পয়েন্ট কিন্তু খুব সুন্দর, ভেন্টগুলো লেজিট একটা ক্লিক সাউন্ড আছে এখানে, সুন্দর ক্লিক সাউন্ড আছে। সামনে একটা চিনে একটা ভেন্ট আছে, খুব সুন্দর এটা। তো এটাই নেবো নাকি অন্য কালার নেবো এখনও সিলেক্ট করিনি, এটা এখনও থাক, মানে সাইডে রাখি, সাসপেন্স।
সাসপেন্স।
আরও কিছু নেওয়ার আছে সেগুলো দেখি। একটা আমাকে একটা বালাক্লাভা দাও, একটু কম দামি বালাক্লাভা দাও, বেশি দামি নেবো না, পয়সা নেই।
আরে ঠিক আছে, আরে সে ঠিক আছে, সে তো পেয়ে যাবে বালাক্লাভা তো অবশ্যই দেবো।
একটা বালাক্লাভা নেবো। আর তোমার কাছে যেটা দরকার সেটা হচ্ছে এ কি আছে, rain liner আপার
আর না রেন লাইনার তুমি আমাকে রাইনক্সের আছে,
জিও 3 নাকি জিও 2টা?
হ্যাঁ 3 3 4 3, হ্যাঁ রাইনক্সে পেয়ে যাবে, অসুবিধা নেই।
3টা এসছে তাই তো? আর রাইডার আছে নাকি?
S2 Pro 3 না, রাইডারটা এখন নেই, এটা পেয়ে যাবে।
তাহলে
রাইনক্সেরটা তো প্রো 3টা
রাইনক্সটা আর কি আছে তোমার কাছে?
রাইনক্সের এখন আপাতত সোলেসেরও হয়, সোলেসটা এখন তোমার সাইজের স্টকটা এখন নেই, আসছে রাইনক্সটা দেখাচ্ছি তোমার।
আচ্ছা তাহলে রাইনক্সটা বার করে একটু দেখাও। আর এইখানে আছে আমার হেলমেট, এই যে সুন্দর অবস্থা, ভিজে, ওদিকে গোপ্রো মাউন্ট করা। এই যে এটার এরকম একটা লুক আসছে, সুন্দর ভিজিবল থাকবে এটা। আর এটা নতুন H2 Geo 3, 2 নয়, নতুনটা একদম প্রো 3, এটা একদম নিউ ভ্যারিয়েন্টটা।
S2 Go, হ্যাঁ S2 Go Pro 3 আছে, এটা
আর এটার দেখছি তলা দিয়ে একটা পেস্টিংও করা আছে, জল ঢোকার তো মনে হচ্ছে না জায়গা আছে।
নতুন ভার্সন একদম।
সো
না ওদের ইয়েগুলো করাই আছে তোমার, হ্যাঁ ট্যাপার ভালো করেছে, হ্যাঁ এখন পেস্টিংটা ভালো, হ্যাঁ
পেস্টিংটা ভালো দিয়েছে, আগেরগুলো পেস্টিংটা ভালো ছিল না, ভেতরটা মানে জলটা লিক করতো, আর ওই শোল্ডারটা দিয়ে বেশি লিক করতো জলটা, কিন্তু এটা ভালোই করেছে দেখছি।
এটা তো খুব ভালোই করেছে।
এটা কেমন প্রাইস আছে গো?
এটা তোমার 1450,
এটা আছে 1450, মানে প্লাস মাইনাস কিছু আছে এটা।
প্লাস মাইনাস আর কিছু নেই, 1450।
তো এটাকে করি সাইড, হেলমেটটা একবার পরি। হেলমেটটায় সামনে লক আছে, এই যে এখানটা ভাইজার লক আছে, একটা ভেন্ট আছে এখানটায়, চিন ভেন্ট আছে। ক্লিক সাউন্ডটা বেশ দারুণ লাগছে এখানে। ও এখানেও একটা ভেন্ট আছে, ফোরেড একটা ভেন্ট আছে, আর ওপরে মাথার এখানটায় দুটো ভেন্ট আছে, দুটো আছে, পেছনটা একটা এক্সস্ট আছে, সুন্দর সিস্টেম আছে।
এখানে ফ্যানটা আছে, ওখানেও একটা ওখানে দুটো,
ডি-রিং, যেটা মেন জিনিস ডি-রিং, এটা যেটা সেফটি পারপাস এটা খুবই দরকার ডি-রিং।
যেটা খুবই দরকার, বেশি সেফটি খুবই দরকার, ডিডিং ওয়ান অফ the best.
D-ring ছাড়া এখন হেলমেট পরা, যেটা আমি একটা অ্যাক্সিডেন্টও এ হয়েছিল যে হেলমেট পরা ছিল কিন্তু ডি-রিংয়ের না থাকার জন্য হেলমেট খুলে বেরিয়ে গেছে, এই অ্যাক্সিডেন্টের দাগটাই কারণে।
হ্যাঁ হ্যাঁ, এবার সাইজটাও তোমার একদম পারফেক্ট নেওয়া উচিত সবার। হেলমেটটা যাতে সাইজটা পারফেক্ট নিলে তাহলে খুলবে না, সেটাই একটা ব্যাপার।
হ্যাঁ, খুলবে না। আর যেটা বাপিন্দা বললো যে হেলমেটের সাইজ তোমরা কি করে দেখবে, ফার্স্ট পরবে যেভাবে সবাই আছে সামনে থেকে এরকম করে এরকম করে না, হেলমেট মাথার পিছন থেকে নেবে, তার আগে এখানটা এই যে স্ট্র্যাপ আছে, স্ট্র্যাপ দুটোকে ধরে একটু টেনে মাথার পিছন দিয়ে, বাস সিম্পল।
ইয়েস, এই দুটো টেনে নেবে
এখানে দু আঙুল জায়গা থাকবে, এরকম না এরকম না, একদম দু আঙুল কপালের উপরে জায়গা থাকবে, একদম ফিটিং।
একদম
আর নাড়িয়ে দেখে নাও, মুখের সাথে কিন্তু হেলমেট নড়বে না, মাথা থেকে নড়বে না, একদম টান টান পুরো একদম ফিটিং থাকবে।
শেপ বসে যাবে, একদম শেপ থাকবে।
একটু ক্লাস্ট্রোফোবিক লাগতে পারে ওই SMK কিংবা তোমার স্টার্স ভেগা থেকে আসলে, কিন্তু এটাই অ্যাকচুয়াল হেলমেট, এরকমই নেওয়া উচিত। ওয়েট ডিস্ট্রিবিউশন খুব সুন্দর, মানে লেজিট মনে হচ্ছে টুপি পরে আছি। ওয়েট ডিস্ট্রিবিউশন এটা খুব সুন্দর,
ওয়েট ডিস্ট্রিবিউশন খুব ভালো, KYT wait distribution ভালোই হয়
আর KYT এটার জন্যই ফেমাস।
একদম।
তো কেওয়াইটিরই হেলমেট নিচ্ছি, কি কালার নিচ্ছি এখন বলছি না, ওটা সাসপেন্স আছে, আনবক্সিং যখন হবে তখন দেখাবো।
ওটা তো সাসপেন্স আছে,
তো চলো এখন বিল করে নেই, রেন লাইনারটা দেখছি কি করব। তো নিয়ে নিয়েছি ফাইনালি হেলমেট, আর এই হচ্ছে বক্স। আনবক্সিং হবে, একবার অলরেডি আনবক্সিং হয়ে গেছে এটা, কিন্তু আনবক্সিং হবে বাড়ি গিয়ে।
আবার আনবক্সিং করতে হবে।
কি কালার নিলাম, কোনটা নিলাম সেটা বাড়ি গিয়ে যখন আনবক্সিং হবে তখনই দেখাতে পারবো। আর যেটা নিলাম সেটা হচ্ছে এইটা H2GO 3 Pro rain liner রাইনক্সের। আর নিলাম এই যে LS2-র বালাক্লাভা, এর ফ্যাব্রিকটা বেশ সুন্দর লাগলো আমার, মানে খুবই ভালো এক ফ্যাব্রিক আছে এটা। হেলমেট হচ্ছে, আবার হেলমেট হচ্ছে বক্স। আর তোমার দোকানের একটু অ্যাড্রেসটা বলে দাও, যদিও অলমোস্ট সবাই জানে, তবুও
সবাই জানে বাইকের নাম, তুমি গুগলে সার্চ মারলে পেয়ে যাবে, আর অ্যাড্রেস বলার কিছু নেই, তুমি গুগলে সার্চ করলে পেয়ে যাবে।
সবাই জানে, নতুন করে বলার।
তা বাইকের নাম লিখবে পেয়ে যাবে।
ব্যাস চলে আসো সবাই, কালেকশন ভালো আছে। ওপরে দেখতে পাচ্ছি রাইডিং শু, বেশ ভালো ভালো রাইডিং শু আছে, LS2 আছে, রাইডার ডিসকভার আছে, যেটা আমি পার্সোনালি ইউজ করি, খুব ভালো রাইডার ডিসকভার। সোলেসে রাখো না, না
সোলেসের জুতো আছে, এই তো স্কাউট বুট সোলেস, এই যে সোলেস বড় বুটো পুরো তুমি পেয়ে যাবে
ও ওই তো সোলেসও আছে, সোলেসও আছে, সবই মোটামুটি পেয়ে যাবে এখানে আসলে।
এখানে, অল অ্যাভেলেবেল সবই পেয়ে যাবে।
চলো আর দেরি করবো না, ওয়েদার এমনিই খারাপ, তাড়াতাড়ি বক্স নিয়ে, এমনি এখন এই কাগজের বক্স যদি ভিজে যায় তো আর একটা কেলো হয়ে যাবে, প্লাস্টিক দিয়ে দেবে বাহ।
আমি প্লাস্টিক দিয়ে দেবো, অসুবিধা নেই তোমায়, অবশ্যই।
চলো ওয়েদার খারাপ, আর ওইদিকে তো দুয়ারে দীঘা হয়ে গেছে দেখতে পাচ্ছি, বাইরে দুয়ারে দীঘা,
দুয়ারে দীঘা।
দুয়ারে দীঘা হয়ে গেছে। তাড়াতাড়ি বাড়ি যাই, চলো টাটা।
আরবানার পাশ থেকে যে রাস্তাটা খেয়াদহের দিকে চলে যাচ্ছে, ওই রাস্তাটা দিয়ে সোজা কিছুটা এসে একটা টার্ন আছে বড়, সেই টার্নটা নিয়ে এই যে কিছু দোকান আছে, সেখান থেকে বাঁদিকে নিয়ে নিতে হবে, ব্যাস। আর বাঁদিকে ঢোকার পরেই দুদিকে দেখতে পাবে এরকম দুটো বড় বড় বিল আছে, আর তার মাঝখান দিয়ে রাস্তা, যেটা দেখতে কিন্তু খুব সুন্দর। আর এই দিকে হচ্ছে আরবানা, এই দেখা যাচ্ছে আরবানা। এখান থেকে ভিউটা খুব সুন্দর আসে। অ্যাকচুয়ালি এখান থেকেও ভিউটা সুন্দর আসে না, আরেকটু সামনে যেতে হবে। আরবানার ভিতর থেকে কতটা সুন্দর ভিউ পাওয়া যায় সেটা আমি বলতে পারবো না, কারণ আমি বেশ কয়েকবার আরবানায় গেছি কিছু দরকারে আমার শ্যুটের জন্য, কিন্তু সেখান থেকে কিন্তু বেশি ভালো ভিউ পাইনি যতটা ভালো ভিউ পেয়েছি আমি এই বাইরে থেকে আরবানাকে দেখতে। আর এই পয়েন্টটা থেকে আরবানা দেখতে খুব সুন্দর লাগে। জাস্ট ওয়েট, 3 2 1, দেখো, উফ কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। একটা জায়গা একটু দেখাবো, মানে কলকাতার বুকে ছোট্ট একটু ডুয়ার্স, মানে যে জায়গাটা ডুয়ার্স বলেই মনে হয় সেটা হচ্ছে এই রাস্তাটা। চারিদিকটা দেখো কেমন সবুজ, মানে কলকাতার বুকে এরকম সবুজ দেখতে পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার। আর এই জায়গাটা আমার এত সুন্দর লাগে, আর স্পেশালি এটা বর্ষাকালে এত গ্রিন হয়ে থাকে যে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। বাঁ দিকে আছে একটা ছোট্ট মাঠ, আর ডান দিকে একটা বাগান, কিসের বাগান আমি জানি না, কিন্তু একটা ছোট বাগান। আর বাঁ দিকে আছে ছোট্ট একটা মাঠ, বাচ্চারা ফুটবল খেলছে বর্ষাকালে। আর জাস্ট রাস্তাটা দেখো, এই যে এই হলো মাঠ, আর রাস্তাটা দেখো, এটা লেজিট ডুয়ার্স, মনে হচ্ছে যেন জলদাপাড়া ফরেস্টের মধ্যে দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি। দেখো, শুধু দেখো। আর বর্ষাকালে এই ভিউটা পাওয়া যায়, যদিও রাস্তাটা খুব বড় না, খুবই ছোট, কিন্তু তবুও এইটুকু জায়গা যেন খুব ভালো লাগে। ব্যাস শেষ। তো চলো টাটা, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।